এরকম করে ঠিক গরম জল দিয়ে আমি জিনিসটাকে ভিজিয়ে দেবো। দেখো, একটা হালকা সাদা ভাব আসছে, দারুণ খেতে। তোমরা যারা দার্জিলিং বা কালিম্পং বা সিকিম বেড়াতে আসো, এই জিনিসটা, এই ব্যাম্বু একবার টেস্ট করে দেখো। এই যে জিনিসটা দিয়েছে, এটা অ্যাকচুয়ালি হচ্ছে মিলেট। দেখো এই মিলেট, এতে এই ব্যাম্বুর একটা পাত্র দিয়েছে, তাতে এই ব্যাম্বু একটা স্টিক আছে, এটা দিয়ে টেনে খাবো। তো এর মধ্যে দিতে হবে কি গরম জল। তো গরম জল মিলেটে যদি দেওয়া হয়, হ্যাঁ, এরকম করে ঠিক গরম জল দিয়ে আমি জিনিসটাকে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেওয়ার পরে 5 মিনিট বা 10 মিনিট রাখবো। রাখলে জিনিসটা একটু হালকা টেস্ট আসবে। তো টেস্টটা অনেকটা ঠিক আমি খেয়ে দেখেছি, এটা অনেকটা ঠিক মানে আমাদের যে লোকাল তাড়ি হয় সেই রকমই টেস্ট, বা ওর থেকে একটু অন্যরকম। ব্রিজারটা যেমন খেতে হয় সেই ব্রিজারের মতো টেস্ট। নেশা খুব কম হয় বললেই চলে। তো আমি দেখো এই পুরোটা ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দেওয়ার পরে এটাকে আমি রাখবো হচ্ছে 5 মিনিটস। তো দেখো 5 মিনিট পরে এটাকে আমি ভিজিয়ে দিয়ে দিয়েছি গরম জলে। এর সঙ্গে আমি একটা স্পেশাল চাট নিয়ে নিয়েছি। দেখো চাটটা দেখো, সব রকম মিক্স চাট, হ্যাঁ, কুরকুরে বাদাম ফাদাম দিয়ে চাটটা বানানো হয়েছে। টেস্ট কিন্তু দারুণ দারুণ দারুণ। এবার টেস্টটা আবার করে দেখি। বলছে না লোকাল কুজিন তাড়ির মতো খেতে, দারুণ খেতে, ট্রাই করো। দার্জিলিং আসলে কিন্তু মাস্ট ট্রাই ওই জিনিসটা, দারুণ টেস্ট, দারুণ।